সানি ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
কিন্তু উনি যে ফিল্ম মেকার হিসেবে এত ভালো, সেটা আমি ওনার সাথে কাজ না করলে আসলে বুঝতাম না। এইটা একটা সাহসী ছবি,
কখন এটা রিলিজ দেবার ইচ্ছে আছে?
এবছরের মধ্যে যে কোনো সময় রিলিজ হয়ে যাবে। Vicky Zahid as a maker খুবই সিলেক্টিভ। সেম জনারই আরেকটা কাজ হলো আঁকা। এটা একটু ব্লাড শেড আছে, থ্রিলার আছে, মিস্ট্রি আছে।
হুম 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 ফিল্ম মেকিং এ আপনাকে আমরা দেখব,
যারা নতুন আইডিয়াস, মানে নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়, যেগুলো নিয়ে আমরা গ্লোবালি দাঁড়াইতে পারবো, ওই রকম গল্প আমার যদি কখনো সম্ভব হয় আমি হয়তো বা প্রডিউস করব।
রাইট? নাটকে আপনাকে একদমই আমরা পাই না।
ভালো কন্টেন্ট, ভালো গল্প হলে আমি যে করবো না তা কিন্তু না।
নারী অভিনয় শিল্পী, তাহলে কাদের সাথে কাজ করতে চান?
পপি আপার সাথে আমি কাজ করতে চাই, খুবই চাই।
আপনারও কি সেই সময়কার মানে অপিপা ক্রাশ ছিল?
উনি তো পুরো বাংলাদেশেরই ক্রাশ ছিল।
পুরো বাংলাদেশের ক্রাশ,
হ্যাঁ, আমি হয়তো অভিনয় না করলে গানই গাইতাম।
কিন্তু গানে সময় দিচ্ছেন না।
আমার মূল প্রফেশন তো অ্যাকচুয়ালি অভিনয়।
সত্যজিৎ রায়ের নায়ক সিনেমা।
ও যখন খুব হতাশ হয় তার জন্য নায়ক একটা মেডিসিন হিসেবে কাজ করবে।
কখনো মার খেয়েছেন ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ, অগণিত।
কিসের জন্য? আপনাকে খুব শান্ত মনে হয়।
আমি ছোটবেলায় খুব দুরন্ত ছিলাম,
কখনো কি ইচ্ছে হয় যে আমার ভেতরকার শব্দগুলো আমরা লিখে ফেলি?
আমি খুব অলস,
কতক্ষণ একটানা ঘুমোতে পারেন?
সারাদিন ঘুমাইতে পারবো আমি।
দর্শক সবাইকে welcome করছি আইসিসিএল প্রেজেন্টস tbs স্পটলাইটে। সঙ্গে আছি মৌ। আর আজ যিনি আমার অতিথি দর্শক, তাকে আমি ভীষণ পছন্দ করি as a human being, as an actor, এবং একই সাথে তিনি কিন্তু খুব দারুণ গানও করে থাকেন। এবং লাস্ট বোধহয় একটা গান রিলিজ হলো, সেই গানটা নিয়েও বেশ একটা হইচই পড়ে গিয়েছিল। তিনি আর আমি ভুল না করলে মানে তাসনিম আনিকা গিয়েছিলেন সম্ভবত। সে গল্পে না হয় এখন না যায়, তবে একেবারেই সদ্য আঁকা রিলিজ হয়েছে এবং আঁকা দেখার পর তার অভিনয় দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি অ্যাজ অ্যান অডিয়েন্স, কারণ এত ন্যাচারাল এবং এত চমৎকার অ্যাক্টিং। যদিও আমার কাছে মনে হয় তিনি বোধহয় আরেকটু বেশি সময় আমাদেরকে দিলে খুব ভালো হতো, বাট তার অনেক নাকুচু, অনেক বেছে বেছে কাজ করেন, যার জন্য তিনি হয়তো তার পছন্দ অনুযায়ী চরিত্র বাছাই করে তারপর তিনি ক্যামেরার সামনে দাঁড়ান, পর্দায় আসেন, আমাদেরকে দেখাতেন। আমাদের সঙ্গে রয়েছেন মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্রের গুণী অভিনয় শিল্পী ইমতিয়াজ বর্ষণ। কেমন আছেন? জীবনে কি বর্ষণ আছে?
ভালো,
প্রেমের বর্ষণ, অন্য বর্ষণ, কাজের বর্ষণ?
মানে জীবন তো বর্ষিত হচ্ছেই, তো সব সময় সব বর্ষণেই আপনি যা যা বলেছেন সব বর্ষণেই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি আমাকে এখন সত্যি আপনি বলে সম্বোধন করবেন?
না, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিয়ে এক্স্যাক্টলি।
চলেন আমরা আড্ডা দেই।
হ্যাঁ,
খুব ভালো হতো যদি একটা লাইভ শোতে আমরা বিচিং করতে পারতাম, তাহলে অনেক কথা মন খুলে বলা যেত।
হুম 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 আমাদের বিচিং এর অনেক কমন এলিমেন্টস আছে।
হ্যাঁ, অনেক। বাই the way, চুল বড় রেখেছেন, এটা কি নতুন কোনো কাজের জন্য নাকি মন চাইলো বলে চুলটা বড় করা?
না, একটা নতুন কাজের জন্য।
হুম হুম হুম। আপনার সাথে লুকটা খুব যায়, একটা রকস্টার রকস্টার ব্যাপার আছে। আবার অনেক সময় আপনাকে খুবই নান্দনিক লাগে, মানে কবি কবি একটা ব্যাপার। আসলে ইমতিয়াজ বর্ষণ কেমন? একটু কবি কবি ভাব নাকি একটু রকস্টার রকস্টার ভাব, কোনটা?
না, কবি কবি ভাব আমি না, মানে কবি ভাব বলতে যা বোঝায়,
হুম, হ্যাঁ, লুকের মধ্যে একটা ব্যাপার ওরকম আছে।
হ্যাঁ, আমার লুকটা একটু ড্রাউজি, এই ঘুম তন্দ্রাচ্ছন্ন এরকম একটা বিষয়।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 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 ন্যাচারাল, এটা তো আমার কোনো হাত নেই।
আচ্ছা, আর রকস্টারের কথা বললে?
আমি তো আসলে ছোটবেলা থেকেই মানে ওইটা একটা আমার চাওয়ার মধ্যেও একটা জুড়ে ছিল আর কি।
রকস্টারই হতে চাইতেন।
আমি হয়তো অভিনয় না করলে গানই গাইতাম।
হুম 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 হুম। সো তারপরে তো এখনো তো গান করছেন। আমি ইন্ট্রোতে যেটা বলছিলাম, লাস্ট বোধহয় ওই গানটাই তো যেটা তাসনিম আনিকার আপনি গাইলেন।
হুম হুম।
তারপর আবার এই যে গানে গ্যাপ, আপনি অন্য একটা ইন্টারভিউতে আমাকে বলে গিয়েছিলেন যে গানে আপনি নিয়মিত হবেন, কিন্তু গানে সময় দিচ্ছেন না।
এটা আসলে আমার মূল প্রফেশন তো অ্যাকচুয়ালি অভিনয়, তো ওইখানে আসলে যে পরিমাণ সময়টা দিতে হয় তার ফাঁকে আসলে অত সময় বের করা সম্ভব হয় না।
হ্যাঁ।
তাও এর মধ্যে আমি গত 12ই সেপ্টেম্বর একটা শো করেছি, অনেক দিন পরে একটা সলো শো না, এটা একটা অনেকজনের সাথে কোলাবোরেশন ছিল, আমার একটা ছোট পার্ট ছিল হাফ অ্যান আওয়ারের।
হুম হুম, ওয়াও, গ্রেট। হ্যাঁ হ্যাঁ, দারুণ, ওয়াও ওয়াও, দারুণ। আমি একটু চট্টগ্রামের গল্পে যাব। চট্টগ্রাম থেকে আমরা অনেক অনেক কিংবদন্তিদেরকে পেয়েছি, সেটা ব্যান্ডের জগতে বলি বা অন্য অভিনয়ের জগতে বলি। সো ওই সময়ে মানে যদি আমি একটু বলি যে আয়ুব বাচ্চু, জেমস, শ্রদ্ধেয় আয়ুব বাচ্চু, শ্রদ্ধেয় জেমস, এবং তারপর এক এক করে সোলস ব্যান্ডের কথা বলতে পারি, তপনদার কথা বলতে পারি, বা আমাদের দাদার কথা বলতে পারি, পার্থদা, এবং আরো অনেকে এসছে ওই দিক থেকে। আপনার কিন্তু তখন থেকে ওই ক্রেজটা ছিল যে আপনি একটা সময় মানে আপনার ব্যান্ড ছিল এবং আপনি তখন ভাবতেন যে এটা ওই রকম অনেক বড় অনেক ফেমাস হবে, সবাই জানবে। সো ওই সময়কার কোনো স্মৃতি যদি আজকে একটু শেয়ার করেন আমাদের সাথে।
মানে চিটংয়ের ছেলেদের হয় কি, মানে আমরা যখন বড় হয়ে উঠছিলাম তখন হয় কি, ছেলেরা হয় মিউজিক করতো, নাইলে খুব পড়ালেখা করতো, নাইলে উচ্ছন্নে যাইতো।
হুম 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 হুম। আপনি কোনটা ছিলেন?
আমি আসলে ওই উচ্ছন্নেও যাই নাই, খুব বেশি পড়ালেখাও করিনি। আমি একটু মিউজিক পছন্দ করতাম, ভালোবাসতাম।
হ্যাঁ।
তো আমার কিন্তু যখনই আমি মিউজিক পছন্দ করা শুরু করেছি, আমি তখনই আসলে থিয়েটারের সাথে যুক্ত হয়ে যায়।
হুম হুম হুম।
তখন আমি ওইদিকে সময়টা বেশি দেওয়া শুরু করি।
এটা কি তির্যক নাট্যগোষ্ঠী ছিল?
হ্যাঁ, তির্যক নাট্যগোষ্ঠী দিয়ে আমার শুরু।
2000 এর কথা বলছেন।
এক্স্যাক্টলি।
তার আগে ওখানে তো চট্টগ্রামের ছেলেদের প্রসঙ্গে যেহেতু কথা হচ্ছে, চট্টগ্রামের ছেলেরা শাটল ট্রেনে করে যাতায়াত, মানে ওই শাটল ট্রেনে গান গাওয়ার ব্যাপারটা কিন্তু খুবই কমন সবার বেলায়। এইটা কি ইমতিয়াজ বর্ষণের বেলাতেও কমন ছিল কিনা?
আমার ক্ষেত্রে কমন হয় নাই, কারণ আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার পড়া হয়নি।
হুম হুম। পড়া হয় নাই, আহা।
কিন্তু আমি বন্ধুদের সাথে বেশ কয়েকবার গেছি। তো সেই সময় অবশ্য এই যে কয়েকবার গেছি, ওই কয়েকবারই গান গাইতে গাইতে গেছি, গান গাইতে গাইতে ফিরেছি।
হুম হুম হুম। এই ওই অভিজ্ঞতাটা আসলে খুবই চমৎকার।
ওইটা আসলে যারা সিইউতে পড়েছে ওদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হলো যে শাটল ট্রেনে গান গাইতে গাইতে যাওয়ার, গান গাইতে গাইতে ফেরা। এটা তাদের সারা জীবন তাদের মনে থাকে, এবং ওই যে গানগুলো সে শাটল ট্রেনে করে সারা জীবন ওই গানগুলোই গায় মোস্ট অফ the time.
হ্যাঁ,
ওইখানের গানের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে কেউ ধরেন কিছু বাজাইতেছে না, কোনো ইনস্ট্রুমেন্ট বাজাইতেছে না, মানে শাটেলের ওই যে ফ্লোরে কেউ রিদমটা দিচ্ছে, কেউ সিটে দিচ্ছে, কেউ ধরেন রডে দিচ্ছে, কিন্তু এমন একটা দোতনা সৃষ্টি হয়, মনে হয় কি সব ধরনের ইনস্ট্রুমেন্টই ওখানে আসলে বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ করছে বা মেক করছে, হ্যাঁ, হুম, এবং ওইটা একটা অন্যরকম আবহ সৃষ্টি করে।
এক্স্যাক্টলি।
লাস্ট কবে চট্টগ্রাম গিয়েছেন?
আমার তো রেগুলারই যেতে হয়।
হুম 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 হুম।
লাস্ট আমি ফিরলাম কয়েকদিন আগে।
আচ্ছা, আমি আনিকাকে প্রশ্ন করেছিলাম, দুজনে যেহেতু তোমরা চাটগাইয়া, তো যখন মানে গানের শুটিং করতে গেলে তখন তোমাদের সবকিছু কেমন ছিল, মানে চাটগাঁয়া ভাষায় কথা বলেছো নাকি না নর্মাল টোনে? তো বলছিল যে ভাইয়া তো একটু লাজুক মনে হয়, ভাইয়া একটু কম কথা বললাম যে আচ্ছা ভাইয়া আসলে কি লাজুক, আসলেই কম কথা বলে, কিন্তু আড্ডা শুরু করলে তো ভাইয়া মনে হয় না থামেন, তখন অনেক কথা বলতে থাকেন। কেমন ছিল সেই গানের অভিজ্ঞতা?
না, আনিকার সাথে তো আমার আগে থেকেই একটা বোঝাপড়া আছে, তো ওর সাথে গেছি, দেখা হয়েছে, ও শর্ট দিয়ে চলে আসছি আর কি, আর তো কিছু না।
হুম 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 হুম।
বাট ও খুবই দারুণ গায় আর কি, ও যদি প্লেব্যাক করে খুব ভালো করবে।
হ্যাঁ, খুবই চমৎকার গায়। একদমই তাই। আমি একটু সিনেমার প্রসঙ্গে যেতে চাই। আহমেদ হাসান সানি, সানি তার গান আমাদের খুব প্রিয় এবং তার কিছু কিছু গান আমাদের এত বেশি জনপ্রিয়তা পেয়েছে যে সবার মুখে মুখে। তিনি সিনেমা নির্মাণ করছেন, সেই সিনেমায় আপনি রয়েছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। সেই সিনেমার একটু বিষয় যদি আমাদের সাথে শেয়ার করেন, যে একজন সঙ্গীত শিল্পী তিনি সিনেমা বানাচ্ছেন, তো সেই জায়গা থেকে আপনি একজন অ্যাক্টর এবং অনেক দিন ধরে আপনি কাজ করছেন এবং অভিজ্ঞ মানুষ। আপনি যখন লেখেন ফেসবুকে, আমি মাঝে মধ্যে আপনার সেটা সমালোচনা বলবো না আলোচনা বলবো, যে গঠনমূলক আলোচনা, আমি পড়ে মুগ্ধ হই। সো সানি ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
আহমেদ হাসান সানি সিঙ্গার হিসেবে তো ফেমাস এবং খুবই প্রমাণিত একজন শিল্পী আর কি, যার অনেক ভক্তকুল আছে এবং সে খুব পরিশীলিত, খুবই পরিশীলিত গান করেন।
হুম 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 হুম
তার একটা সিগনেচার টোন আছে, সিগনেচার সুর আছে তার। কিন্তু উনি যে ফিল্ম মেকার হিসেবে এত ভালো, সেটা আমি ওনার সাথে কাজ না করলে আসলে বুঝতাম না। উনি এইটা একটা ওনার, আমারই ওনাকে আসলে মূল্যায়ন করার ক্ষেত্রে আমি কনফিউজড হয়ে গেছি, উনি কি আসলে আদৌ সিঙ্গার সং রাইটার নাকি ফিল্ম মেকার, কোনটা আসলে ওনার লাইফে প্রায়োরিটি।
হুম হুম হুম
বাট মোদ্দা কথা, উনি আসলে খুবই ট্যালেন্টেড একজন ব্যক্তি। তো ওনার সাথে আমার দুটা কাজ হয়েছে। এর আগে একটা বিজ্ঞাপনে কাজ করেছিলাম, উনি কিন্তু বিজ্ঞাপন নির্মাতা, বিজ্ঞাপন বানায়।
হুম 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 হুম। বিজ্ঞাপনও বানান, হ্যাঁ,
এই গল্পটা খুব ইন্টারেস্টিং। এইটা জুলাই এবং তার আশেপাশের সময়কে কেন্দ্র করে, রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপট একটা ছোট ইস্যু, বাট তার আশেপাশের সময় ওইগুলোকে নিয়ে আসলে এই ছবিটা।
রাজনৈতিক ওই, হ্যাঁ, প্রেক্ষাপটে। হুম হুম হুম
বলতে গেলে পলিটিক্যাল জনরার একটা ছবি, বাট অনেক ধরনের কথা আছে আর কি। তো এইটা একটা সাহসী ছবি, এটা বানানো খুব সাহসের ব্যাপার।
হুম
এটা আহমেদ হাসান সানি এবং এটার স্টোরি এবং প্রডিউসার যে খালিদ মাহমুদ তুর্য, ওরা একটা সাহসী পদক্ষেপ নিয়েছেন। I hope যে যে কোনো সময় এই ছবিটা চলে আসতে পারে। আমরা আশা করেছিলাম এটা অগাস্টে আসবে, কারণ একটা ছবি শেষ করতেও তো বেশ কিছু সময় লাগে, তো পোস্টের কিছু কাজ বাকি ছিল দেখে আসলে আসেনি।
হুম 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 আসেনি। এখন কখন এটা রিলিজ দেবার ইচ্ছে আছে?
এইটার পোস্টের কাজ অলমোস্ট শেষ, এখন হয়তো এই বছরের মধ্যে যে কোনো সময় রিলিজ হয়ে যাবে।
That's great. আর অন্য একটি সিনেমা যেটা আপনি বলেছেন নাম এখনো বলা যাবে না, সেই সিনেমা কতদূর এগোলো?
সেই সিনেমার এখন প্রি প্রোডাকশনে আছে, নাম এখনো সিলেক্ট হয়নি, প্রি প্রোডাকশন আছে, শুটিং শুরু হয়নি।
হুম হুম তার মধ্যে শুটিংও শুরু হয়নি, যেটা এখনো প্রি প্রোডাকশন চলছে।
ওরকম দুটো কাজের প্রি প্রোডাকশন আছে। আমার চুল বড় করার ক্ষেত্রে ওগুলো একটা, হ্যাঁ।
একটা বড় মানে মানে কারণ সেটা একটা। একটু নাটকের প্রসঙ্গে আসি, এখন নাটকে আপনাকে একদমই আমরা পাই না, ওটিটি এবং বড় পর্দা। এটা কি সচেতন ভাবেই নাটকটা থেকে নিজেকে দূরে রাখা এমন কিছু, নাকি স্ক্রিপ্ট পছন্দ হচ্ছে না, কাজের ধরন প্যাটার্ন একই, যার জন্য আপনি নিজেকে গুটিয়ে নিয়েছেন?
এখানে আরো একটা বড় কারণ হলো যে নাটক আসলে ভিউ বলে একটা বিষয় আছে।
হুম হুম হুম
নাটকের ভিউজ আপনাকে, যাদের ভিউজ আছে তারাই আসলে নাটকে নিয়মিত হয়। তো আমার ক্ষেত্রে আমি চাই না আসলে আমার ডিরেক্টর প্রডিউসার আমাকে নিয়ে নাটক বানিয়ে উনি ভিউয়ার খরাই ভুগুক বা ওনার ওটা সেল করতে ঝামেলাই হোক। এই ক্ষেত্রে আমার মনে হয় কি আমার এদিক থেকে দূরে থাকাই ভালো, কারণ আমি ওই জনরার কাজে আমার খুব একটা ভিউজ বা যে পপুলারিটা থাকা দরকার সেটা আমার হয়নি বা নাই।
হুম। আমি এই প্রসঙ্গে আর কিছুক্ষণ কথা বলতে চাই বর্ষণ ভাই। আমাকে একবার এক ডিরেক্টর ফোন করলেন একটা বেসরকারি টেলিভিশন নাটকের জন্য। তো উনি ফোন করে আমাকে দুটো নাম বললেন যে এই দুজন হচ্ছে তোমার কো অ্যাক্টর, তো এরকম একটা স্ক্রিপ্ট। তো আমি ওনাকে বললাম যে আসলে আমি এদের সাথে হয়তো আমার মানে আমি হয়তো যাই না, কারণ হচ্ছে আমিও তো জানি যে আমার যে ইমেজ বা আমি যেভাবে কাজ করি, ভিউ যে ব্যাপারগুলো থাকে যে ওখানে অনেক, আমি কিছু কিছু কাজ দেখি, এটা আমার সাথে হয়তো আপনি একমত হবেন বা বাকিরা, যে কাজটার সাথে মানে খুবই ফানি এবং ওরকম একটা ভারত্ব নেই, গভীরতা কম, বাট ভিউ অনেক বেশি, মানুষ ওগুলোকে পছন্দ করে। বাট সামহাও হয়তো অনেকেই আমরা চাই না ওই কাজগুলোতে আমরা সম্পৃক্ত হই, কিন্তু এটার বাইরে থেকে হয়তো একটা সুশীল সমাজের জন্য কন্টেন্ট বানানোটা নাটকের ক্ষেত্রে যদি বলি তাহলে জরুরি। আপনার কি মনে হয়?
জরুরি তো অবশ্যই। আমরা তো এমনিতে, আমিও পার্সোনাল লাইফে লাইট জিনিস দেখতেই অভ্যস্ত।
হুম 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 হুম
লাইট স্টোরি, লাইট কন্টেন্ট আমাদেরকে মানে এন্টারটেইন করে, আরাম দেয়, একটা প্রপার এন্টারটেইন করে।
আরাম দেয়, হুম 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 হুম
কিন্তু তার মধ্যেও একটা স্ট্যান্ডার্ড, একটা রুচি, একটা পরিশীলিত বিষয়, আমি আসলে কতটুকু পর্যন্ত নিজেকে, কতটুকুতে গিয়ে নিজেকে থামাবো, এটার তো একটা পরিমিতি বোধ থাকা উচিত।
হ্যাঁ, রাইট।
তো আমাদের কিন্তু অনলাইন প্ল্যাটফর্মগুলো যেহেতু উন্মুক্ত, ইউটিউবে আপনি যে কোনো কিছু দেখাতে পারেন, মানে যে কোনো গল্প বলতে পারেন ওদের স্ট্যান্ডার্ড অনুযায়ী। তো সেই ক্ষেত্রে আসলে অবাধ স্বাধীন আমরা সবাই, আমরা যে কোনো কিছু বলতে পারি, করতে পারি। তো সেই জায়গায় অনেকের ক্ষেত্রে হয়তো বা আমার সাথে মার্চ করে না, আমার সাথে মেলে না।
হুম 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 হুম
কিন্তু আমি ভালো কন্টেন্ট, ভালো গল্প হলে আমি যে করবো না তা কিন্তু না, আমি কিন্তু চেষ্টা করি ভালো গল্প হলে করার, অনেক কিছু স্যাক্রিফাইস করে হলেও।
হুম That's good. এটা আসলে খুব বেশি দরকার। এখন পর্যন্ত মানে অনেক লম্বা সময়, আমি ভুল না করলে 2010-এ বোধহয় আপনি ঢাকায় পাড়ি জমিয়েছিলেন, এরকমই হওয়ার কথা ওই সময়।
ওই সময়ে 11 থেকে আমার যাত্রা শুরু আর কি।
হুম হুম যাত্রা শুরু। তারপর তো একটা আবার গ্যাপ হয়েছে, কারণ সিনেমা করে অফ রেখেছেন কাজ করা, যেহেতু এটা রিলিজ হোক তারপর সেই বিষয়গুলো ছিল। এই লম্বা পরিক্রমায় আপনিও বুঝে গেছেন যে একটা ফিল্ম আর একটা নাটক আর একটা কন্টেন্ট কিভাবে মেক করতে হয়। সো যদি বলি যে ইমতিয়াজ বর্ষণ ইন ফিউচারে কখনো যদি তার ওই পরিমাণ অর্থ হয় বা লগ্নি করার কোনো লোক থাকে, অর্থাৎ প্রডিউসার থাকে, তিনি কখনো ফিল্ম মেক করবেন? ফিল্ম মেকিং এ আপনাকে আমরা দেখবো যে আপনি বানাচ্ছেন বা নির্মাতা হচ্ছেন?
না, আমার নির্মাতা হওয়ার ইচ্ছা কখনোই ছিল না, কিন্তু আমি প্রসেসটার মধ্যে ছিলাম অনেকদিন, বা এখনো আছি।
হুম হুম
তো আমি জানি আসলে বিষয়গুলো কিভাবে কিভাবে ঘটে, মানে খুব জানি বলবো না, বাট অনেক কিছু আমি জানি।
হুম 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 হুম
তো আমি চাই আসলে নতুন নির্মাতাদেরকে, যারা নতুন আইডিয়াস, মানে নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়, যেগুলো নিয়ে আমরা গ্লোবালি দাঁড়াইতে পারবো, গ্লোবালি রিকগনাইজড হব, ওই রকম গল্প আমার যদি কোনো সম্ভব হয় আমি হয়তো বা প্রডিউস করব।
হুম রাইট, ওকে।
আমি নির্মাতা হিসেবে, মানে প্রডিউস মানে কিন্তু আমাদের দেশে একটা প্রচলিত বিষয় আছে, অর্থলগ্নকারীকেই আসলে প্রডিউসার ভাবে না, প্রডিউসার একটা বিশাল কর্মযোগ্য।
সো ওই ইচ্ছেটা আছে। অর্থ, হ্যাঁ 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 হ্যাঁ, কাজ, একটা কর্মযোগ্য।
হ্যাঁ,
এক্স্যাক্টলি, এটা দেশের বাইরে খুব ক্লিয়ার, বাট আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা এমনটাই ধরে নেই।
বাট এখন হচ্ছে, এখন একটু একটু ক্লিয়ার হচ্ছে।
হুম হুম একটা ক্রিয়েটিভ প্রডিউসার থাকছেন কাজের জন্য, ভালো কাজের জন্য।
হ্যাঁ,
সর্বশেষ কোন ফিল্ম দেখেছেন?
আমি কিছুদিন আগে একটা ছবি দেখলাম, যদিও অনেক পুরনো ছবি, 2002-3 এর ছবি, রেভলিউশনারি রোড, এটা রেফারেন্স হিসেবে দেখেছি।
হুম হুম আচ্ছা, ওকে। হুম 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 ভালো লেগেছে।
বাট হ্যাঁ, এটা দেখেছি। আর হ্যাঁ, লাস্ট মনে রেভলিউশনারি রোড দেখেছি, বাট এটা অনেক পুরনো একটা ছবি।
যখন যখন কাজের ব্যস্ততা মানে একটু কম থাকে তখন কি সিনেমা অনেক বেশি দেখা হয় বাসায় বসে?
হ্যাঁ হ্যাঁ, সিনেমা, রিল, সিরিজ ওগুলো দেখা হয় অনেক,
হুম হুম একদম রেগুলার। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি তুলনামূলক একটু কম অ্যাক্টিভ নাকি বেশি অ্যাক্টিভ, হয়তো পোস্ট কম দেন, কোনটা?
পোস্ট কম দেখি।
পোস্ট কম দেন মানে আপনি সবকিছু দেখেন, অবজার্ভ করেন, বলেন কম। একটু বাবা মায়ের গল্প শুনতে চাই। ইমতিয়াজ বর্ষণ, বাবা, তার বাবা মা, তার ভাই বোন।
আমি একটা মাত্র ছেলে আমার বাবা মায়ের, আমার দুই বোন, দুজনেরই বিবাহিত, তাদের স্বামী সন্তান নিয়ে সুখে আছেন।
হুম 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 আচ্ছা, ওকে।
আমার বাবা 2020 সালে ইন্তেকাল করেছেন।
তার প্রতি শ্রদ্ধা, তিনি অনেক ভালো থাকুন।
আমার মা আছেন, মা চট্টগ্রামেই থাকেন।
হুম কখনো ইচ্ছে হয় যে মাকে নিয়ে আসার জন্য, নাকি মা রাজি হন না, ঢাকার পরিবেশ অভ্যস্ত না,
আমার মা এসে হয়তো দু একদিন থাকতে রাজি হয়, কিন্তু লং টার্ম থাকতে চায় না।
লং টার্মের জন্য না?
বাবা মাকে ছোটবেলায় কি চাইতেন যে ছেলে বড় হয়ে কি হবেন?
আমার বাবা মা আমাকে কখনো প্রেশার দেয়নি কোনো কিছুর ব্যাপারে, মানে ফার্স্ট হও, এই করো সেই করো, এগুলো নিয়ে কখনো প্রেশার দেয়নি। মানে পড়ালেখা করো, ঠিকঠাক থাকো। এই তো আমি আমার বাবা, আমার ফ্যামিলি খুব কনজারভেটিভ।
হুম হুম হুম।
আমাদের ফ্যামিলি থেকে একটা ছেলে এসে যে থিয়েটার করছে, অ্যাক্টিং করছে, ফিল্মে কাজ করছে, এটা এক ধরনের আসলে ভাবাটাই খুব মানে মানে দুঃসাধ্য। আমাদের মানে ফ্যামিলি বলতে গোষ্ঠী থেকে আসলে কেউ ওইভাবে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠী, হ্যাঁ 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 হ্যাঁ।
তো
বাট যখন চলে এলেন তারপরে বাকিদের মন্তব্য কি ছিল?
আমার বাবা মার একটা জিনিস তো ক্লিয়ার ছিল যে আমি আসলে আমি একটা ভালো কাজের সাথে আছি, আমি কোনো খারাপ কাজের সাথে নেই।
হুম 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 হুম।
আমি এমন কোনো কাজ করছি না যেটাতে আমার পরিবারের মান সম্মান নষ্ট হবে, সমাজের মান সম্মান নষ্ট হবে।
নষ্ট হবে, রাইট। তো ওই জায়গা থেকে তারা ওই আস্থার,
ওই জায়গাটা থেকে তারা নিশ্চিত ছিলেন, তাদের ওই আস্থাটা আমার উপর ছিল।
কখনো মার খেয়েছেন ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ, অগণিত।
কিসের জন্য? পড়াশোনার জন্য নাকি মানে ফাজলামো করার, দুষ্টুমি করার জন্য?
পড়াশোনার জন্য আমি খুব একটা খাইনি, ফার্স্ট দুষ্টুমি করার জন্য।
কি কি করতেন? আপনাকে খুব শান্ত মনে হয়।
আমি ছোটবেলায় খুব দুরন্ত ছিলাম।
হ্যাঁ, এখন কি চুপ হয়ে গেছেন নাকি এটা একটা একটা ভাবের জগতে আপনি বসবাস করেন?
এই না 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 না, এটা খানিকটা চুপ হয়ে গেছে বলা যায়, খানিকটা চুপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এটার বিশেষ কোনো কারণ আছে এরকম চুপ হয়ে যাওয়ার?
না বিশেষ কোনো কারণে, মানে হয়তোবা সময়ে মানুষকে এইভাবে করে দেয় হয়তোবা।
হয়তো বেশি ম্যাচুরিটি চলে আসে, তখন মানুষ মানে শোনে বেশি বলে কম, এটা একটা বড় কারণ হতে পারে।
হ্যাঁ, বলে কম। হ্যাঁ, আর যেটা আমি জানি না ওটা নিয়ে কেন বলবো।
<laughs> সত্যজিৎ রায়ের নায়ক সিনেমা, যে সিনেমা দ্বারা আপনি অনেক বেশি প্রভাবিত হন, সে প্রসঙ্গে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা আসলে যে কোনো আর্টিস্টের জন্য একটা ইন্সপিরেশন। কেউ যখন খুব হতাশ হয়, সেটা অনেক কিছু নিয়ে হতে পারে, জীবন নিয়ে হতে পারে, তার অ্যাক্টিং নিয়ে হতে পারে।
হুম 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 হুম
তার জন্য নায়ক একটা মেডিসিন হিসেবে কাজ করবে।
হুম। এই পর্যন্ত নায়ক কতবার আপনি দেখেছেন?
আমি জানি না, আমি অসংখ্যবার দেখেছি।
অগণিত।
হ্যাঁ, আর উত্তম কুমার ওই সময় যে ন্যাচারাল অ্যাক্টিং করেছেন, বা ওনার সত্যজিৎ রায় তো আছেন একজন বিশাল ডিরেক্টর, তার বাইরে উত্তম কুমারের অন্যান্য যেগুলো কমার্শিয়াল ছবিগুলো আমি এখনো দেখি, কালকেও দেখছিলাম মনে হয় একটা ছবি।
হ্যাঁ। হুম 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 হুম।
তো আমরা না এখনো ওইটা চেষ্টা করে যাই আর কি, ওরকম কাছাকাছি করা যায় কিনা।
আমি একটা ব্যাপার বলতে চাই, দেশের বাইরে যখন আমরা কোনো কাজ দেখি ওটা খুব ন্যাচারাল মনে হয়, আর আমাদের দেশে মনে হয় যে অ্যাক্টিং করছে এটা বোঝা গেলেই অনেকে ভাবেন যে ভালো অ্যাক্টিং করছে। এটা কেন, কি মনে হয় আপনার?
এটা অ্যাকচুয়ালি বোঝাশোনার সমস্যা, বোঝা পড়ার সমস্যা।
হুম হুম হুম
যেমন ধরেন কিছু কিছু ক্ষেত্রে আসছে যে ডিরেক্টররাই চায় আসলে ওরকম হোক, ওরকম একটা ডেলিভারির দিক।
ওরকম একটা ডেলিভারি দেখ।
হয়তো বা অনেক দর্শকও পছন্দ করে এগুলো। একটা সময় খুব লাউড অ্যাক্টিং হতো না, দর্শক তো এগুলো পছন্দ করতো।
হুম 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 হুম
কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে আসলে পৃথিবীব্যাপী গল্প বলার ধরনও চেঞ্জ হয়েছে, অ্যাক্টিং এর ধরনও চেঞ্জ হয়েছে। মানে ক্লোজ টু রিয়েলিটি, আমরা কত রিয়েলিটির কাছাকাছি আসা যায় এই পর্যায়ে চলে গেছে।
রাইট। হুম
অনেক সময় দেখা যাবে কি ন্যাচারাল লাউড দুটার মাঝামাঝি একটা জায়গায় অ্যাক্টিং হচ্ছে। হ্যাঁ, ওটাও কিন্তু খুব মানে জেনে শুনে করা হয়, কিন্তু জেনে বুঝেই করা হয়।
হুম
হ্যাঁ, তো আমাদের দেশে কেউ কেউ হয়তো জেনে বুঝে করে, কেউ না জেনে করে, কেউ এমনিই করতে থাকে। তো এগুলো কখনো কখনো ভালো হয়ে যায়, কখনো কখনো আসলে ক্লিক করে না আর কি।
ক্লিক করে না। আঁকার গল্প শুনবো। ভিকি জাহেদের সাথে এটা কততম কাজ আপনার, নাকি প্রথম কাজ?
ভিকি জাহিদের সাথে ফিকশন আমার প্রথম কাজ, এর আগে একটা মিউজিক ভিডিও করেছিলাম।
হুম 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 কেমন ছিল পুরো জার্নি আঁকার?
ভালো, দারুণ।
আপনার যিনি কো মানে অ্যাক্টর ছিলেন, অ্যাক্ট্রেস, আপনাদের কেমিস্ট্রি আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে যখন একটা রেস্টুরেন্টে গেলেন, ওই জায়গাটা তো এত ন্যাচারাল ছিল, মানে আমি নিজেও বোকা হয়ে গেছি যে তিনজন তাহলে বোধহয় এমনই হবে যে উনি আসলে সম্পর্কটাতে থাকতে চাচ্ছেন না, হয়তো ডিভোর্স দেবেন এমন কিছু একটা। বাট আমি এখন স্পয়লার দিলে অসুবিধা নেই, কারণ অনেকদিন আগে রিলিজ হয়ে গেছে, এতদিনে সবাই দেখে ফেলেছেন। সো সবকিছু মিলিয়ে যদি কয়েকটা কথা বলতে বলি ভিকি জাহেদ সম্পর্কে, তাহলে কি কি বলবেন তাকে নিয়ে?
Vicky Zahid as a human being very nice man, এবং অ্যাজ এ মেকার খুবই সিলেক্টিভ।
হুম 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 হুম
ওনার নির্দিষ্ট একটা জনরা আছে, ওই জনরাতে উনি খুবই ভালো কাজ করেন, ওইটাই উনি করে যাচ্ছেন অনেক দিন ধরে। তো সেম জনরারই আরেকটা কাজ হলো আঁকা। এটা একটু ব্লাড শেড আছে, থ্রিলার আছে, মিস্ট্রি আছে, তার মধ্যে কিছু আবার একটু হিউম্যান অ্যাঙ্গেলও আছে।
হুম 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 হুম
যেমন আমার একটা ফ্যামিলি সাইড আছে, ফ্যামিলি সাইড ছিল, বা আপনারা দেখলে যেহেতু দেখেছেন বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সে ওইগুলোরই দারুণ একটা ব্লেন্ড করেছে আঁকাতে। আর নিশো ভাই তো তার অ্যাজ ইউজুয়াল দুর্দান্ত পারফরমেন্স করেছেনই।
দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু দাদাকেও খুব ভালো লেগেছে, যিনি আপনার স্যার থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জয়ন্তদা।
হ্যাঁ, মানে খুবই একদম জয়ন্তদা খুবই কুল, এবং লাস্টের সিনটা তো আমি জানি না যে সিজন 2 কবে আসবে, বাট সবকিছু মিলে সিজন 2 শুটিং কি ডান, নাকি আপনারা আবার শুটিং করবেন?
হুম হুম হুম। না, সিজন 2 ঘোষণা এখনো আসে নাই।
বাট যেখানে শেষ করেছে তাতে তো সিজন 2 আসার কথা।
এইটা একটা এমন একটা জায়গায় শেষ করা হয়েছে যাতে আসার একটা সম্ভাবনা থাকে আর কি।
আচ্ছা, এবং ওনার সব কাজই তো এরকম একটা এন্ডিংটাতে কোনো কিছু বোঝা যায় না, দর্শককে ভেবে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্য প্রসঙ্গে যাব, লেখালেখির প্রসঙ্গ।
হুম।
ফেসবুকে আপনাকে আমরা সচরাচর বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করতে দেখি, সেই মন্তব্যটা হয়তো পোস্টের মাধ্যমে, কিন্তু আপনার শব্দ ভাণ্ডার, আপনার কথা বলা বা আপনার যে জানার পরিধি সেটা ভালো, খুব দুর্দান্ত। কখনো কি ইচ্ছে হয় যে আমার ভেতরকার শব্দগুলো আমি লিখে ফেলি বা বইয়ের মলাটে আবদ্ধ করে সেটাকে প্রকাশ করি?
এটা মনে হয় আমার দ্বারা কখনো সম্ভব হবে না, আমি খুব অলস। মানে আমি কিছু মানুষকে আমি খুব হিংসে করি, তার মধ্যে যে হলো গল্প এবং স্ক্রিপ্ট লিখতে পারে।
হ্যাঁ।
আমার মাথায় ভাবনা থাকে, কিন্তু আমি লিখতে বসলে আমি আর পারি না, আমার আর কলম চলে না।
হুম।
আরেকটা মানুষকে আমি খুব হিংসে করি যে আঁকতে পারে, যে ড্রয়িং করতে পারে, পেইন্টিংস, যে পেইন্টার, মানে মিনিমাম ড্রয়িংও যদি আমি করতে পারতাম আমার ভালো লাগতো।
আচ্ছা
আমি এই জিনিসটা আমাকে দিয়ে হয় না।
আচ্ছা, ওকে, তার মানে এটা ধরে নিলাম। কতক্ষণ একটানা ঘুমোতে পারেন, যেহেতু অলস বললেন?
সারাদিন ঘুমাইতে পারবো আমি।
ওকে, আমি সর্বোচ্চ 18 ঘন্টা ঘুমিয়েছি একবারে।
ও তাই?
হ্যাঁ, এবং সবাই ধরে নিয়েছিল যে কিছু একটা অঘটন ঘটেছে। এখন আমি তখন বাসাতে একা, আব্বু আম্মু ঢাকাতে নেই, আমার মেকআপ আর্টিস্ট এবং আমার যে ম্যানেজার ছিল ওরা ধরে নিল যে তাহলে পুলিশ কল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড যেহেতু আমাকে রুমে রেখে আমার মেকআপ আর্টিস্ট বের হয়ে গেছে, ও লক করে গেছে, তো ওর ধারণা ছিল যে আপু তো খুব টায়ার্ড, টানা শুট করেছে, এসেই শুয়ে পড়ছে।
ও my goodness,
ও আমাকে বলছে যে আপনি শুয়ে পড়েন, আমি সব গুছিয়ে রেখে বের হয়ে যাচ্ছি। আমি ঘুমিয়ে গেছিলাম। তো ও আরো ভয় পাচ্ছে যে পুলিশ তাহলে এসে তো ওকে সবার আগে ধরবে।
এক্স্যাক্টলি.
অ্যান্ড তারপর তখন আমি দোতলাতে একটা বাসাতে থাকতাম, নিউজ কাটানে। দেন ওরা আসলো দুজন মিলে। ওরা আগে ভাবলো যে আগে আমরা মই দিয়ে দেখি, দোতলা দিয়ে উঠে বারান্দার একটা তালা ছিল, তালা খুলে বারান্দা দিয়ে ঢোকা যেত। তো ঢুকে দেখবি যে আমার কি অবস্থা, ফোন তো বেজে যাচ্ছে কিন্তু আমার ফোন ধরার কোনো নাম নেই, আর কলিং বেল হচ্ছে না। দেন ওরা বারান্দা দিয়ে উঠলো আর কি। তারপরে আমার ঘুম ভাঙলো, বললাম যে কি হয়েছে, কোনো প্রবলেম? 18 ঘন্টা পর না, পুলিশ পর্যন্ত যেতে হয়নি।
মানে পুলিশ পর্যন্ত আসে নাই। ও my goodness. হ্যাঁ, এইটা রিস্কি, তবে আমার এরকম কখনো হয় নাই।
তো এটা ছিল আমার গল্প। আপনি সারাদিন ঘুমান? হুম হুম হুম।
মানে আমি যদি 18 ঘন্টাও ঘুমাই, ওটা আচ্ছা ও ঘুমাচ্ছে।
আচ্ছা।
আমার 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 এখন যেটা বেশি হয়, সে কোনো একটা সিরিজে মজে গেলাম, সেই দেখা গেল ভোরের আজান দিচ্ছে, ফজরের আজান দিচ্ছে, তখন শেষ হয় নাই, আরো 1-2টা এপিসোড বাকি আছে, তো শেষ করে ঘুমাইতে গেলে আসলে সাধারণত বিকেলের আগে ওঠা হয় না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, খুব স্বাভাবিক সেটা।
এটা একটা ঝামেলা কিন্তু। তো এই প্রভাবটা আবার অনেক সময় শুটিং এ পড়ে যায়। তো সেক্ষেত্রে আমি করি কি, শুটিং এ পরদিন শুট থাকলে ওই দিন একটু আর্লি ঘুমিয়ে পড়ি আর কি।
কখনো এমন হয় যে খুব এক্সাইটমেন্টে লাস্ট এপিসোডে কি হচ্ছে সেটা আগে দেখে ফেলেন, তারপর এসে আবার দেখা শুরু করেন?
আমি এই জিনিসটা আমার মধ্যে হইতে চেষ্টা করে, আমি করি না, আমি নিজেকে কন্ট্রোল করি
উফ, আমি পারি না কন্ট্রোল করতে, মানে এমন এক্সাইটমেন্ট হয় আগে দেখে এসে তারপর আবার দেখা শুরু করি যে ওকে।
না। আমি সিনেমা দেখার ক্ষেত্রে আমি খুবই লয়াল একজন দর্শক, আমি একটা সেকেন্ডও মিস করি না।
হুম হুম হুম। এটা আমিও করি না, টানি না।
আমি মানে ওই যে
অনেকে টেনে দেখে।
টেনে দেখা, 10 সেকেন্ড 20 সেকেন্ড টেনে দেখে।
হুম হুম হুম।
আমি ওটাও করি না, আমি পুরোটাই দেখি, পুরো ইমোশনটাই দেখি, বিলটা পুরোটা দেখি।
That's great. আপনার পছন্দের কজন নির্মাতার কথা যদি বলতে বলি, তাহলে কাদের কাদের নাম আসবে সেই তালিকাতে? বাংলাদেশে অনেক নির্মাতা, I know that, এবং কার নাম বাদ পড়বে সেটাও একটা মানে বিশাল প্রবলেম। তারপরেও যাদের কাজ আপনি করতে চান, করা হয়নি কখনো, তাহলে এই নামগুলো বলুন।
করা হয়নি এক্ষেত্রে অনেকেই আছে, কিন্তু যাদের কাজ করেছি আমি তাদের অনেকের কাজই আমি বারবার করতে চাই।
হুম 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 হুম।
তার মধ্যে তানিম নূর আছেন, হ্যাঁ, শিহাব শাহীন ভাই আছেন,
হ্যাঁ, অসাধারণ, ওনার কাজ আমার খুব প্রিয়। দুর্দান্ত শিহাব ভাই।
রায়হান রাফি আছেন, হ্যাঁ, ভিকি জাহিদের সাথেও আমি কাজ করতে চাই।
আরো একজন দুর্দান্ত ডিরেক্টর। হুম, দারুণ।
আরেকজন ডিরেক্টর যার কাজ আমারটা রিলিজ হয় নাই, সে হলো ওয়াহিদ তারেক।
আচ্ছা, আমার তারেক ভাইয়ের কাজ বোধহয় দেখা হয়নি আমি।
তারেক ভাইয়ের সাথেও আমি আসলে, হ্যাঁ, তারেক ভাইয়ের কাজ আসলে খুব একটা আসেও নাই এর মধ্যে।
হুম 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 হুম
আমি তারেক ভাইয়ের সাথেও বারবার কাজ করতে চাই। আমার প্রথম ডিরেক্টর যিনি আমাকে সুযোগ দিয়েছেন, আতিক ভাই, নুরুল আলম আতিক, ওনার সাথেও বারবার কাজ করতে চাই।
হুম। হ্যাঁ, নুরুল আলম আতিকের কাজ খুব সুন্দর হয়।
হ্যাঁ,
আর যদি অভিনয় শিল্পীদের কথা বলি, বিশেষ করে নারী অভিনয় শিল্পী, তাহলে কাদের সাথে কাজ করতে চান?
অনেকের সাথেই কাজ করতে চাই।
আজকে একটা কথা বলছিলেন অফ এয়ারে, অপি আপার কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপি আপার সাথে আমি কাজ করতে চাই, খুবই চাই।
এরকম ওই সময়কার আরো বাকিদের কথা যদি জানতে চাই, যদি এখন রিচি আপু কাজ ওভাবে আর করেন না, তারিন আপু খুব একটা কাজ করেন না, বা সুইটি আপা ওই সময়কার কথা যদি বলি, বিপাশা আপা দেশের বাইরে, বিপাশা আপু তো আরো সিনিয়র মানে অপি আপাদের থেকে।
ওনাদের সবার সাথে আমি কাজ করতে চাই, স্পেশালি অপি আপার সাথে কাজ করতে চাই।
হুম হুম। আপনারও কি সেই সময়কার মানে অপি আপা ক্রাশ ছিল?
উনি তো পুরো বাংলাদেশেরই ক্রাশ ছিল।
পুরো বাংলাদেশের ক্রাশ।
হ্যাঁ
হ্যাঁ, এটা ট্রু, মানে একই রকম ভাবে মানুষ ওনাকে অনেক বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকটা শেষের দিকে রয়েছি আমরা।
আর আমাদের সময়ের
হ্যাঁ,
ওদের কথা বলেন।
বলবো?
হ্যাঁ,
আমি তো ইচ্ছে করে স্কিপ করলাম যে আপনি আবার আমার উপর রেগে না যান যে মৌ এরকম বিব্রতকর অবস্থা আমাকে কেন ফেলতে চায়।
না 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 না,
তাহলে আমাদের সময়কার না আপনাদের সময়কার
আমাদের একটা ভালো দিক কি জানেন, আমি আমি যেটা ফিল করি, আমাদের ছেলেরা না যত ভালো অভিনেতা, তার চেয়ে মেয়েরা আমাদের দেশের খুব ভালো অভিনেত্রী।
কি? আচ্ছা,
আমি এটা কেন জানি না। ধরেন সে আজকে যে মেয়েটা আসলো, সে হয়তো আজকে খুব কষ্ট করে ক্যামেরার সামনে ডায়লগ দিল, 5-6 মাস পরে দেখা গেল সে খুব দুর্দান্ত অ্যাক্ট্রেস। এই সর্বনাশ, আমি এত বছর ধরে কাজ করেও তোর মতো ন্যাচারাল ডায়লগ দিতে পারতেছি না। এটা আমি এমনি তোমার কাছে জানতে চাই, এটার কারণ কি, মাঝে যা কি?
ওইটা উল্টা আমাকে প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানি না, আমার তো মনে হয় যে আপনি যদি এটাকে একটু ফান মোডে প্রশ্ন করে থাকেন তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের দেশের অনেকের হয়তো অ্যাক্টিং হয় না, কিন্তু তারা অনেক বেশি কাজ করে। সেটার কারণটা আমার মনে হয় যারা তাকে কাজে নেন তারা ভালো বলতে পারবেন, বাট এটা ট্রু, কাজ করতে করতে মানুষের তো একটা অভ্যস্ততা দাঁড়িয়ে যায়, সে ওই কাজে পাকা হয়ে যায়।
হুম হুম হুম
মানে বলে না যে গাইতে গাইতে গায়েন, সো হয়তো অভিনয় শুরুর দিকে হয় না, কিন্তু অ্যাক্টিং করতে করতে সে অ্যাক্টিংটাকে আয়ত্ত করে ফেলে, তখন ওটা ন্যাচারাল হয়।
হুম
ন্যাচারাল ডেলিভারি দিতে পারে, হয়তো, আমি জানি না আসলে।
মানে এই ক্ষেত্রে আমাদের দেশের মেয়েগুলো, মানে নারী অভিনেত্রী যারা, ওরা অনেক বেশি ব্লেসড আর কি।
না, ছেলেরাও ব্লেসড। তবে তবে আমার কাছে মনে হয়
আমি কয়টা সুযোগ পাই বছরে?
সব নারী কি সুযোগ পায়, এমনটা তো আসলে না। যাই হোক, সামনে আশা করি যে দিনগুলো খুব ভালো যাবে। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক অনেক ভালো থাকুন। বাট আমি আবারও রিকোয়েস্ট করবো, প্লিজ অভিনয়ের সঙ্গে সঙ্গে গানে একটু মনোযোগী হন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আমরা যারা বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করি, আপনাদের আমাদের সাথে থাকবেন। আমরা অনেক বাংলাদেশে অনেক ধরনের কন্টেন্ট হয়, আপনারা সবই দেখেন। আমাদের একটা গ্রেট একটা পাওয়া যে বাংলাদেশের দর্শক অনেক কনসিডারেবল। আমাদের অনেক ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আপনারা সবাই আমাদের কাজ দেখেন। তো এরকম সবসময় আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এটা এর চেয়ে বেশি কিছু চাওয়া নেই।
আবারও অনেক অনেক ভালোবাসা আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন। আমি বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো আইসিসিএল প্রেজেন্টস tbs স্পটলাইট থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর থাকুন tbs এর সঙ্গে।